আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আপিল বিভাগের ঐতিহাসিক রায়, সংবিধানে ফিরল নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। চতুর্দশ সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় নতুন দিগন্ত উন্মোচন করবে, প্রতিক্রিয়ায় আমির খসরু। ব্যবস্থাটি বাতিল ছিল অসাংবিধানিক ও ত্রুটিপূর্ণ, মন্তব্য। প্রচলিত পদ্ধতির সংস্কার চাইলেও গণভোট সম্পর্কে জানে না বেশিরভাগ মানুষ। বিশ্লেষকরা বলছেন, পরিষ্কার ধারণা তৈরির দায়িত্ব সরকার ও দলগুলোর। সাইবার অপরাধের অভিযোগ গ্রহণ ও সমাধানে ডিএমপির সাপোর্ট সেন্টার উদ্বোধন, দুর্বৃত্তদের গুলি ছোড়ার নির্দেশ আইনেই আছে, জানালেন কমিশনার।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
সংবিধানে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিয়ে ঐতিহাসিক রায় দিলেন আপিল বিভাগ। এর ফলে ১৪ বছর আগে বাতিল করা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরল আবারও। কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই রায় দিয়েছেন। রায় ঘোষণার সময় উপস্থিত ছিলেন বিএনপি, জামায়াত সহ আপিলকারী আইনজীবীরা। রাষ্ট্রপক্ষে উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বিএনপির আইনজীবীরা বলেন, এই রায়ের পর দেশের মানুষ তাদের নিজের ভোট নিজে দিতে পারবেন, এটি মাইলফলক হয়ে থাকবে। জামায়াতের আইনজীবী বলেন, রাজনৈতিক দলের অদূরদর্শিতার কারণেই জাতির ভাগ্যে দুর্দশা নেমে এসেছিল। সুজনের আইনজীবী বলেন, ২০১১ সালে তত্ত্বাবধায়ক বাতিলের রায়ে দেশের গণতন্ত্র ধ্বংস হয়। রিটকারী ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়টি ছিল অসাংবিধানিক ও ত্রুটিপূর্ণ।
আমরা মনে করি এই জাজমেন্টটি এই দেশের জন্য একটা মাইলফলক। দেশের মানুষ এতদিন যে ভোট দিতে পারে নাই, তারা এখন ভোট দিতে পারবে।
মূলত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের এই অদূরদর্শী আচরণের ফলেই জাতিকে যা খেসারত দিতে হয়েছে, এটা কনসিকোয়েন্স আকারে আমরা আদালতের সামনে তুলে ধরেছিলাম।
এটা একটা যে অসাংবিধানিক রায় ছিল, এটা ত্রুটিপূর্ণ রায় ছিল এবং এর পরবর্তী যে পঞ্চদশ সংশোধনী পাশ করা হয়েছে সেটার ব্যাপারে আমি প্রথম বলেছিলাম যে ওটা ওই যে both legitimacy and legality was questionable.
পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর জানা যাবে পরবর্তী নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা আগের মতো নাকি জুলাই সনদ অনুসারে হবে, এমনটি জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দেওয়ার রায় নিয়ে প্রতিক্রিয়ায় অ্যাটর্নি জেনারেল একথা জানান। ব্রিফিংয়ে বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের গণতন্ত্রের জন্য সহায়ক ব্যবস্থা। এখন থেকে আর দিনের ভোট রাতে হবে না কিংবা মৃত মানুষ এসে ভোট দিয়ে যাবে না। পূর্ণাঙ্গ রায়।
তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় নতুন দিগন্ত উন্মোচন করবে, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, এই রায় বিএনপির দীর্ঘদিনের আন্দোলনের সাফল্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্রি মেডিকেল সেবা ও স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প অনুষ্ঠান শেষে এই মন্তব্য করেন তিনি। আমির খসরু বলেন, তত্ত্বাবধায়ক সরকারের অনুপস্থিতিতে মানুষকে যে ত্যাগ স্বীকার করতে হয়েছে, আগামী নির্বাচনের আগে সেই সংকট আর থাকবে না। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত থাকলেও আলোচনার মাধ্যমে তার সমাধান হবে। ধানের শীষ বঞ্চিতদের এনসিপিতে মনোনয়ন দেওয়ার ঘটনা বিএনপির ভোটের মাঠে কোনো প্রভাব ফেলবে না বলে মনে করেন আমির খসরু।
সুষ্ঠু নির্বাচন সম্ভব একটা কেয়ারটেকার সরকারের মাধ্যমে। এখানে জাতীয় একটা ঐক্যমত আছে, সবচেয়ে ভালো কথা হচ্ছে সেই জায়গাটায়। এই ঐক্যমতের মাধ্যমে আমি আগামীর গণতন্ত্র বাংলাদেশে আমার মনে হয় একটা নতুন দিগন্তের দিকে আমরা যাচ্ছি। আগামীর অন্তত দিনগুলোতে নির্বাচনগুলো সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে, বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার।
প্রচলিত পদ্ধতির সংস্কার চাইলেও গণভোটের মানে বোঝে না বেশিরভাগ মানুষ। তাদের কাছে হ্যাঁ না ভোটের গ্রহণযোগ্যতা নিয়েও রয়েছে নানা প্রশ্ন। তবে রাজনীতি সচেতন, শিক্ষিত ও তরুণদের কাছে রাষ্ট্র সংস্কার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা বলছেন, গণভোটে আস্থা ফেরানো ও সহজ করে তোলার দায়িত্ব সরকার ও রাজনৈতিক দলগুলোর।
গণতন্ত্র প্রতিষ্ঠায় গণমানুষের মত তুলে ধরতেই ভোট। মানুষ যেখানে শান্তিতে বসবাসের উপায় খোঁজে, কিন্তু জীবিকার বিপরীতে উচ্চ দ্রব্যমূল্যের পার্থক্য যখন বিশাল, ভ্যাট ট্যাক্স পরিশোধের পরও অসুস্থ শরীরের চিকিৎসা যেখানে অনিশ্চিত, ভোটের দায়িত্ব সেখানে কারো কারো কাছে প্রহসনের নাম। মিছিল, মিটিং, প্রতিশ্রুতি, প্রাপ্তি ও প্রতারণার বাইরে থাকতে চান ইমরান। কোলাহল ছেড়ে স্বস্তি খোঁজেন প্রকৃতির কাছে। মানে বুঝলেও গণভোটের আবেদন তার কাছে যৎসামান্যই।
ইলেকশন করলেই কি কি পরিবর্তন আনতে পারবো? সাধারণ মানুষের হাতে, ছাত্র হাতে, কত মানুষের হাতে গেল দেশ। চলতেছে তো, এখনও তো চলতেছে, ওইভাবেই চলে। পরিবর্তনের তো কোনো দিক দেখিনি। লোকগুলা নাই, হয়তো বাজারে কিছু লোক আছিল, ওই লোকগুলো পরিবর্তন হয়ে অন্য লোক হয়েছে। কি হয়েছে? আমার কি উন্নত হয়েছে?
চায়ের কাপে ভোটের ঝড় ওঠে প্রতিনিয়ত। গ্রামের আড্ডায় চলে রাজনীতির আলাপ, পক্ষে বিপক্ষে কথার লড়াই। আর সামনে নির্বাচন থাকলে তো কথাই নেই। কিন্তু কজন বোঝেন গণভোটের মানে? গণভোট মানে আপনার দৃষ্টিতে কি? মানে গণভোটটা আপনি কিভাবে কি বুঝতেছেন?
এগুলি সম্বন্ধে আমার ধারণা নেই, যেহেতু রাজনীতির মধ্যে চলি না, তো ওই হিসাবে ধারণা নেই আমার।
গণভোট এটার মানে বোঝেন কি?
না, আমি তো এটা বুঝি না।
আমরা এটা বুঝি না, এটা আমগুলো খারাপ। আমরা এটা যেটা বুঝি না, এটা আমগুলো খারাপ। যেটা আমরা বুঝি এইটা আমগো ভালো।
একটা মত আছে যে সরকার যেটা চাইতেছে এর পক্ষে জনগণ আছে কি না।
তারা ভোট দিতে গেলে তারা তাদের মন্তব্য প্রকাশ করতে পারবো হ্যার মাধ্যমে বা না এর মাধ্যমে।
হানা একবার এরশাদের আমল আমরা তখন অনেক ছোট শুনছি।
দুর্বৃত্তদের গুলি ছোড়ার নির্দেশ পুলিশ আইনে রয়েছে। যারা ককটেল মেরে পুলিশের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করা হবে, জানালেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। রাজধানীতে সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন অনুষ্ঠানে কথা বলেন তিনি।
সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ, বাসে অগ্নিসংযোগ সহ নানা ধরনের নাশকতা করছে দুর্বৃত্তরা। এতে পুলিশ সহ সাধারণ মানুষও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। যারা এ ধরনের কাজ করে পুলিশের মনোবল ভাঙার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কঠোর মনোভাবের কথা জানালেন পুলিশ কমিশনার।
আমার অফিসারদের মনোবল যদি ভেঙে যায়, তাহলে আপনাদেরকে আবার এই নিজেদেরকে বাঁশের লাঠি নিয়ে বৃদ্ধ লোককেও রাস্তায় নেমে তার বাড়িঘর এর পাহারা দিতে হবে। সো যারা এই ধরনের দুর্বৃত্তায়নের কাজ করতেছেন, ককটেল মেরে আমার লোকের মনোবল ভাঙার জন্য চেষ্টা করতেছেন, প্লিজ তাদের কাছে আমার অনুরোধ, আপনারা এইরূপ কাজটি করবেন না।
নগরের আইন শৃঙ্খলা রক্ষায় সম্প্রতি মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করা পুলিশ সদস্যদের যে গুলির নির্দেশনা দিয়েছেন তারও ব্যাখ্যা দেন ডিএমপির এই অতিরিক্ত কমিশনার।
আনলফুল অ্যাসেম্বলি ডিসপার্স করার জন্য অনেকগুলো স্টেপ আছে। এই স্টেপগুলো ক্রমান্বয়ে অতিক্রম করার পরেই লাস্ট স্টেপ হচ্ছে আমার ফায়ার ওপেন করা। কোন ক্ষেত্রে পুলিশ ফায়ার ওপেন করতে পারবে এবং কতটুকু কি করতে পারবে এটা বলা আছে। এইটা বাংলাদেশের এক্সিস্টিং আইন। এই আইনটা আমরা আমাদের সহকর্মীদেরকে জাস্ট স্মরণ করিয়ে দিয়েছি, তারা যেন ভীত সন্ত্রস্ত না হয়ে পড়ে, তারা যেন মনোবল না হারায়।
দিনের পর দিন সাইবার অপরাধ বেড়েই চলেছে। ভুক্তভোগীদের প্রতিকার দিতে এবং সাইবার অপরাধ দমনে ডিএমপির সাইবার সাপোর্ট সেন্টার 24 ঘন্টা কাজ করবে এমন প্রতিশ্রুতি দেন কমিশনার।